উপস্থিত হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবার ও লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিনে আইজ আমরার এই জমিনও মানবকুলে আল্লাহ জন্ম দিচ্ছেন। আঠারো হাজার মখলুকাতের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ সম্মানী মখলুক আল্লাহ আমরারে আশরাফুল মখলুকাত ইনসান জাত বানাইছেন। সুবহান আল্লাহ। ইনসান যারা, এরার দাম দুনিয়া আখেরার সর্বাবস্থায় আছে, আছে না? এমন একজন নবী আল্লাহ দিচ্ছেন যে নবীর কারণে আল্লাহ আমরারে দুনিয়া আখেরাত ইজ্জতি বানাইছেন। সুবহান আল্লাহ। আল্লাহ জমিনও দুই জাত বানাইছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ ইনসান আর জিন্নাত বানাইছেন একমাত্র আল্লাহর ইবাদত করার লাগে। সুবহান আল্লাহ। ইনসান জিন্নাত শুধু খালি এই দৌগুরের মাঝে সীমাবদ্ধ নাই, পৃথিবীর মাঝে এমন কোনো জিনিস নাই যে জিনিসই আল্লাহর তসবিহ তাহলিল করে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। পৃথিবীর মাঝে এমন কোনো চিজ নাই, এমন কোনো জিনিস নাই যে জিনিসই আল্লাহর তসবিহ তাহলিল, আল্লাহর ইবাদত করে না। কও না সুবহানাল্লাহ। আল্লাহ মানুষের মাঝে দুই জাত বানাইছেন, এক গুরু হইলা পুরুষ জাত, আরেক গুরু হইলা নারী জাত। পৃথিবীর মাঝে সর্বপ্রথম মানব যায় আমাদের সারার বাবা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা وبث منهما رجالا كثيرا ونساء। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, ও দুনিয়ার মানুষ সকল, ইয়া আইয়ুহান নাস তাকু, আল্লাহরে ভয় করো, আল্লাহরে ডরাও। রব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, আমি আল্লাহ পৃথিবীর মাঝে এক নফসরে পয়দা করলাম। এই নফস দিয়া মুরাদ হইল আমরা সারার বাবা হযরত আদম আলাইহিস সালাম। হোক সুবহানাল্লাহ। পৃথিবীর মাঝে সর্বপ্রথম মানব যায় আমরা সারার বাবা আবুল বশর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আদম আলাইহিস সালামর বামর পাজর তনে আল্লাহ আমরা সারার মা হযরত হাওয়া আলাইহিস সালাম আল্লাহ পয়দা করছেন। ও খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আর এই দুজনের মাধ্যমে আল্লাহ পৃথিবীর মধ্যে অগণিত পুরুষ এবং নারীর বিস্তার লাভ ঘটাইছেন। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি অত সুন্দর করে এই জমিন ও ইনসান জাতরে অত সুন্দর অবয়ব দ্বারা সৃষ্টি করছি। সুবহানাল্লাহ। আল্লাহ মানুষরে ইনসান জাতরে এত সুন্দর করে আল্লাহ সৃষ্টি করছেন, করছেন না? যার বাই মানুষে চাই এনর বাই চাইলে মানুষের মায়া লাগে, লাগে না? ও যত মানুষ আপনারা আমার সামনে বোয়াত সারার চেঁচি যে সমান নি হচ্ছে, বুঝছেন না? হ্যাঁ, গড় সমান নি? জি না। আমার এক কলের আমার কারি মৌলানা আসাবুদ্দিন সাহেব আরেক কলের হল না। আপনারা এক একজনের মুখর ফেস কাটিং এক এক ধরনের, কিন্তু যার বাই মানুষে চায় চাওয়ার বাদে এনর বাই চাইতে মানুষের মায়া লাগে, লাগে না? আল্লাহ ফরমাইন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি অত সুন্দর করিয়া ইনসান জাতরে আমি আল্লাহ পয়দা করছি। সুবহানাল্লাহ। থোড়া বক্স আওয়াজ বাড়ি বনি শুকুর আলী ভাই হয় বাড়াইয়া দেও, আমি ওলা হেরান হইয়া আইয়া, বুঝাইছেন? করিমগঞ্জ ফুয়ামারার ফুল চাড়িয়া বা বাউদারে দি মেদল এক হাফিজি মাদ্রাসা তো আজ আসলো মাগরিব বাদে শেষ সরিয়া উড়া উড়ি করিয়া আইছি। এখন আবো খাগাইল যাইতাম, বুঝাইছি? এর কারণে আমি এই জায়গাও তো আমার লাগি লোকেল হইলাম, তোলা বাদেও ইচ্ছা দিলাম, আগে তো আর হইতো না। এখন ইনো ওয়াজ আই ওয়াজর আর অভাব রয়েছে না। আমার আগে আলোচনা করছেন আপনারা শিলচর তনে আগত হজরত মৌলানা মায়াজুল আলম লস্কর সাহেব, ভালো লাগছে না? এর আগে ওয়াজ করছেন আমার উস্তাদে মহতরম হজরত আল্লামা শাহাবুদ্দিন সাহেব মাদ্দাজিল্লাহ আলী, অতি মূল্যবান আলোচনা করছেন, আমি শুনছি, ভালো লাগছে। আর আমি আপনার আর খেদমত আমার ভিতরে এই পরিমাণ ইলিম নাই, অত বড় আলিমও নাই, দাওয়াত দিলেইছেন আমার শরমও করে। যদি মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার তৌফিক দান করেন, তাহলে আপনার সামনে আমার নির্ধারিত টাইমের ভিতরে কিছু কোরআন হদিসের ভিত্তিতে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা অবহাত আমার ভাই চাইয়া নাই যাই নাইছেন প্রধান অতিথি সব বাংলাদেশি, এই ওলা বালা আমি দেখি আইছি, আমার বাবাজির রেস্ট আসলা, সাইজও বালা, আওয়াজও বালা, আলিমও বালা, কিতা কয় আমি আই আগে গিয়া দেখা করছি, বড় বালা লাগছে, মাত কথা ওলা বালা, আলিমও বালা। এটা আপনারা ইউটিউবও দেখছেন, দুমা উড়াই নিন, এটা আপনার আর ভাগ্য। এর কারণে কিছু সময়ের ভিতরে তাইন তশরিফ লইয়া আইবা, লম্বা আলোচনা হইব না। যাই হোক, বিভিন্ন বিষয় নিয়ে আপনার আলোচনা হইছে। আমার একটা বিষয় দেব হইছিল মা বাবা, আর একটা স্বামী স্ত্রী, আর আমি চাইছি আর একটা জিনিস যেটার নাম হইল তৌবা।
এই তওবার ব্যাপারে আমি আপনার আর খেদমত কিছু আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ আমারে তৌফিক দান করেন। তওবা হারে হয়? তওবা কিতা? বন্দায় যখন জমিন গুনাহ করিলায়, গুনাহ করার পরে আল্লাহর দরবারে বন্দায় গুনারের সামনে রাখিয়া আল্লাহর কাছে নত স্বীকার করে, আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহর কাছে দোয়া করে যে আল্লাহ আমার জীবনের তামাম গুনারে আপনি মাফ করে দাও। আল্লাহর কাছে বন্দায় যখন নত স্বীকার করিলায় বিনয়ের সাথে, তখন আল্লাহ এই বন্দার উপরে খুশ ও রাজি হয়ে যান। কও না সুবহানাল্লাহ। কিতাবের মাঝে আনয়ন ওয়াল ইকলাউ আনিন আনি যুনুবি বিল কালবি ওয়াল জারাহ ওয়াল জাওয়ারে, অর্থাৎ তওবা হইল অন্তর, অঙ্গ প্রত্যঙ্গ সকল প্রকার গুনারে বর্জন করার নাম হইল তওবা। তওবা ওলা বাটে করতাম যে একবার তওবা করার পরে আর জীবনে যতদিন বাঁচিমু জানিয়া বুঝি আমরা গুনার কাম করতাম না। আল্লাহ আমরা এই তাতনে দূরে সরাই রাখতে হোক, আল্লাহুম্মা আমিন। বন্দায় জমিনও যতও গুনাহ করে না কেন, আল্লাহর দরবারে যদি বন্দায় তওবা করিলায়, আল্লাহ বন্দার জীবনের সমস্ত গুনারে মাফ করে দেন, সুবহানাল্লাহ। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। অত সুন্দর করে আল্লাহ কইছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল। আল্লাহ নবীর কারণে আমরা যত জায়গা ডাক দিছেন, আল্লাহ কইছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদার হল, ও বিশ্বাসী বান্দা বান্দি হল, ওলা নিসাব হল। অন্যান্য নবীর উম্মতের আল্লাহ কইছেন ইয়া আইয়ুহান নাস, ও মানুষ হল। কিন্তু আমরা রে আল্লাহ ও ইমানদার হল, ও বিশ্বাসী বান্দা বান্দি হল কইয়া আল্লাহ ডাক দিছেন। তুবু ইলাল্লাহ, তোমরা যখন জমিনও ভুলবশত গুনাহ খাতা করিলেই ভাই, পাপ করিলেই ভাই, গুনার কাম করিলেই ভাই, তুবু ইলাল্লাহ, আমি আল্লাহর কাছে তোমরা কিতা করো? তওবা করো। তুবু ইলাল্লাহ, তওবা করো আমি আল্লাহর দরবারও, তাওবাতান নাসুহা, আন্তরিকতার সহিত খাঁটি নিয়তে, খালিস নিয়তে খাঁটি দিলে আল্লাহর দরবারও যদি বন্দায় তওবা করিলায়, আল্লাহ বন্দার জীবনের সমস্ত গুনারে মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গণ, এই দুনিয়ার জমিন বন্দায় যখন জমিন গুনার কাম করিলাই, আল্লাহর বন্দায় যখন বুঝবো আমি ভুল করে লাইছি, গুনার কাম করে লাইছি, বন্দায় যখন লগে লগে আল্লাহর দরবার তওবা করব, আল্লাহ বন্দার গুনারে আল্লাহ মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। প্রত্যেক মানুষের লগে আল্লাহ দুইজন ফেরেশতা দান করলাম। ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন। প্রত্যেক মানুষের লগে আল্লাহ দুইজন ফেরেশতা দান করছেন। এই দুজনের নাম হইল কিরামান কাতিবিন। একজন আমাদের ডাইন খান্দ আর একজন আমাদের বাম খান্দ আছেন। বন্দায় যখন জমিন ভালো কাম করিয়া যায়, আপনার ডাইন খান্দর ফেরেশতায় নাকি লেখন খাও না সুবহানাল্লাহ। আর বন্দায় যখন জমিন ভুলবশত গুনার কাম করিলাই, তখন আপনার বাম খান্দর ফেরেশতায় গুনাহটা লেখয়। তবে সর্দার হইলা বামরেন তনে সর্দার হইলা ডাইনরেন। ডাইনরেন লেখতে সময় কোনো ইজাজত লাগে না, পারমিশন লাগে না। আল্লাহ রাব্বুল আলামিন ইন্টারন্যাশনাল পারমিশন দিয়া তৈরি কন্যা সুবহানাল্লাহ। কিন্তু বামরেন যখন লেখিতা, লেখিতে সময় এনর বেলা ইজাজত এন লেখিতা পারতা না। উম্মতে মুহাম্মাদের বৈশিষ্ট্য, উম্মতে মুহাম্মাদের আল্লাহ কি পরিমাণ বৈশিষ্ট্য দান করলাম। উম্মতে মুহাম্মদীয় জমিন লেখি করা দূরের কথা বন্দা, যখন উম্মতে মুহাম্মদীয় ভালো কাজের ইরাদা করিলাই, যে সময় তনে করবাই ও সময় তনে আপনার ডাইন খান দর ফেরিস্তায় নাকি লিখতে দেখেন না সুবহানাল্লাহ। আইজ আপনারারই পশ্চিম বিদ্যানগর জামে মসজিদ সংলগ্ন মাঠে ওয়াজ মাহফিল, আর নইলেও তো ছয় সাত দিন আগে তো শুনছেন না, মনে মনে কইছেন না আল্লাহ বাঁচাইলে মাগরিবর নামাজ পড়িয়া বইমু আর রাইত ওয়াজ শেষ হওয়ার বাদে আইমু। ও যেদিন যে সময় তো নে আপনি ইরাদা করছেন, ও সময় তো নে আপনার ডাইন খান দর ফেরিস্তায় এখন পর্যন্ত নেকি লিখতেছেন কও না সুবহানাল্লাহ। বলা না। আর যখন বন্দায় জমিন বলব শুধু গুনার কাম করিলাই, বাম খান্দর ফিরিস্তায় যখন কলম হাতের মধ্যে লইন, তখন ডাইন খান্দর ফিরিস্তায় ফরমাইন স্টপ, তোমার কলম বন্ধ করিলাও, আল্লাহ উম্মতে মুহাম্মদের তওবা করার সময় দিলাইছ। জোরে কও না সুবহানাল্লাহ। বাইরে কত সময়, এক মিনিট নাই, দুই মিনিট নাই, এক ঘন্টা নাই, দুই ঘন্টা নাই, সাবা সাতিন। বন্দায় যখন জমিন ভুলবশত গুনার কাম করিলাই, এই গুনাহ করার পরে আল্লাহ তওবা করার জন্য সাতটা ঘন্টা সময় দেন। এই সাত ঘন্টার ভিতরে যদি বন্দায় জমিন তওবা করিলাই, আল্লাহ বন্দার গুনারে মাফ করিয়া দেন। আর যদি তওবা করে না, যখন সাত ঘন্টা এক মিনিট অতিবাহিত হইব, ও সময় ডাইল খান্দর ফিরিস্তা কইবা, ও ফিরিস্তা আর দেরি করিও না, এই বন্দার নাম আমল সেই গুনাহটা লেখিলাম। এর কারণে আমার বুজুর্গণ, এই দুনিয়ার জমিন মৌতর আগ পর্যন্ত তওবার দরজা খোলা আছে। বন্দা যে কোনো সময় যে কোনো মুহূর্তে আল্লাহর দরবার যখন বন্দা তওবা করবাই, আল্লাহ তোমার জীবনের গুনারে মাফ করিয়া দিবা। কও না সুবহানাল্লাহ।
বুড়া লাগেন তোবা কইবা এটা কি যা তোরা রে কোয়া আছে না না মেইন হইল তো তা আল্লাহ জমিনও তান গুলামির লাগি এবাদতর লাগি আল্লাহ ফাটাইছে না না। এর জন্য আমার বুজুর্গণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আলা আনফুসিহিম লা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইল, আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জমিনের মধ্যে আমার মায়ার বান্দা বান্দিরে জানাই দেও, যারা জমিনের ন্যায়ের সীমা লঙ্ঘন করিয়া অন্যায় খাম গুনার খাম পাপ কাজ করিয়া জমিন তাদের নফসের উপর বাড়াবাড়ি করে লাইছ, ও নবী তুমি তাদের জানাই দেও, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও আমার বান্দা বান্দি হল আমি আল্লাহর রহমত কোনো সময় নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আমি আল্লাহ রব্বুল আলামিন আমার বান্দার জীবনের গুনাহে মাফ করিয়া দেই। হও না সুবহানাল্লাহ।